ব্যাঙ্গালোর বিরিয়ানি খাবো, মানে বিদেশে আছে বিদেশি বিরিয়ানি খাবো।
আজকে পুরো।
চাটনি ফাটনি সব বেশি বেশি দিয়েছে, খেয়ে গম ভেঙে দিয়েছি। হ্যাঁ
তো hey guys, welcome to my new blogs. আমি কুশল, আপনারা দেখছেন কুশল। এ অনু দাঁড়ালে কেন?
আরে ভাল লাগছে আমাকে,
হ্যাঁ খুব সুন্দর লাগছে তোমাকে, ব্যাগের মাথা তোমাকে ভালো লাগছে, আমাকে তো কত সুন্দর লাগছে।
ভাল লাগছে।
তো গাইস
কি করবো, শরীরটা খারাপ, মাথায় তেল ফেল দেওয়া, কি করা যাবে।
মায়ের কিন্তু ডাক্তার দেখানো হয়ে গেছে, আর আমরা একটা দিন আছি, তারপরে বাড়ি চলে যাব। তো আজকে তোমাদের সাথে শেয়ার করব, কালকে তো তোমাদের বাজেটটা শেয়ার করলাম, আজকে তোমাদের সাথে শেয়ার করবো এখানকার বিরিয়ানি। এখানকার বিরিয়ানি কিন্তু মানে সবাই বলছে যে এখানকার নাকি খুব সুন্দর একটা বিরিয়ানি খেতে লাগে, হেভি লাগে, সবাই বলছে। জানি না কতটা কি ভালো না ভালো। অনুকে নিয়ে বেরাচ্ছি এখন। অনু খাবো তো?
এক দেখা যাক, আগে দেখি বিরিয়ানির বদন, তারপর।
তো অনুকে নিয়ে এখন যাচ্ছি বিরিয়ানি খেতে, সামনে একটা দোকান আছে। তো চলো আজকের ব্যাঙ্গালোরের বিরিয়ানি তোমার সাথে শেয়ার করবো, কেমন হয় কি না হয় পুরো ভিডিওটা দেখো, বুঝতে পারবে। তো চলো যাই, তারপরে গিয়ে কন্টিনিউ করছি।
আমার কেমন রুগী রুগী লাগছে রে।
না ভালো লাগে শোনো,
বিরিয়ানি খাবো, বিরিয়ানি খাবো, ব্যাঙ্গালোর বিরিয়ানি খাবো আজকে। ব্যাঙ্গালোর বিরিয়ানি, ব্যাঙ্গালোরে আছে, ব্যাঙ্গালোর বিরিয়ানি খাবো, মানে বিদেশে আছে বিদেশি বিরিয়ানি খাবো।
আজকে অনুর খুব মজা। হ্যাঁ
আমি জানিস বাবু, তুই সকালবেলা জল খাবার খেলি না, ধোসা খেয়েছিস জল খাবারে, আমি ওটা কেন খাইনি বলতো, এতে অনেকগুলো বিরিয়ানি খাবো তাই।
ও খুব মজা আজকে, হ্যাঁ খুব আনন্দ।
চালাকি বুদ্ধি, ভীষণ মজা। আমি যাই, তুই তাড়াতাড়ি আয়।
কতদিন পর বিরিয়ানি খেতে যাচ্ছে দেখো, এতদিন খালি ওই ভুচুং ভাজুং খেয়ে যাচ্ছে, তার জন্য যে বিরিয়ানি খাবেই ও।
আমি আগে যাচ্ছি।
অনু অনু শোনো একটা কথা বলবো, বলছি এইখানে না, বলছি ইয়েও করে তোমার ওই পার্সেল মার্সেলও করে দেয়।
কি? হ্যাঁ, এই খাইতে পারবো না, যা বাড়িতে যাবে সব কাঁচা কাঁচা।
হ্যাঁ বেশি বেশি করে নেবা নিয়া।
হ্যাঁ শোন না, আমি কি করবো, তুই আমার বুদ্ধির সাথে পারবি না। দেখ বিরিয়ানি খেলাম তো, খাওয়ার পর তিন চার গাল খাওয়ার পরে বলবো কি কাকু আর একটু দাও তো, যখন দেবে দেখবো এদিক ওদিক তাকাবো, যখন লোক থাকবে না সব কাঁচায় বাড়ি পালাবো নিয়ে, বাড়ি গিয়ে রান্না হয়ে যাবে।
হ্যাঁ শালা রে।
আমার বুদ্ধি তুই জানিস না, তুই খা, আমি যাই।
হ্যাঁ। তো বন্ধুরা হাঁটতে হাঁটতে আমি আর অনু চলে এসেছি এই রেস্টুরেন্টটা, চলো এখন খাই।
এই বাইরে বৃষ্টি হচ্ছে নাকি? ওই যে
না না ওই জল পড়ছে দিকে।
ও ওখানটা বসেছ,
চল তুমি এদিকে বসো, হ্যাঁ আমি এদিকে বসছি।
ও পাশে আমি পাশে।
হ্যাঁ তো কি হয়েছে, মাঝখানে টেবিল, এপারে রইবে তুমি আর ওপারে রইব আমি, মাঝখানে টেবিল।
শোন না, আমি আমি বলবো একটা কথা,
বলো।
এখানে বিরিয়ানি তো খাইনি, ফার্স্টে একটা নিই বুঝলি তো,
হ্যাঁ হ্যাঁ একটাই নাও
একটা বল, একটা বল,
দাদা, এক গো বিরিয়ানি। হ্যাঁ চিকেন বিরিয়ানি।
ওয়ান প্লেট।
হ্যাঁ হ্যাঁ
চিকেনের লেগ দিতে বল না, লেগ ছাড়া খাবো
না না ওরকম কোনো ব্যাপার নেই এখানে, এখানে যা দেবে ওটা, ওরকম বলো না অনু, তোমার ওই কোন্নগর পাও নাই।
তাই?
হ্যাঁ
ও ঠিক আছে।
এখানে কি কি দেখবে দেবে জানো তুমি, এখানে দেখবে আর বলবে ই বাবা এগুলো দেয় না কি বিরিয়ানিতে?
কেন তুই খেয়েছিস নাকি আগে এখানে?
না সবাই বলছে তো কি সব দেয়।
তাহলে ও লোকের কাছে শুনেছিস?
হ্যাঁ আরে যেই লজটাতে আছি না, ওই লজটার ওই কাকাটাই বলছিল যে এখানে বিরিয়ানি খাও হেভি খেতে।
ও ওনার কথা শুনে আসলি।
হ্যাঁ দেখো এদিকে মনে হয় রান্নাগাড়ি হচ্ছে মনে হয়।
আমি তো কালকে চলে যাব। কালকে কখন ট্রেন আমাদের?
কালকে না পরশু উঠে ভোরবেলা ট্রেন, চারবেলা।
পরশু ভোরবেলা ট্রেন, চারটের সময়। তার মানে হিসেব মতন আমাকে কালকে সারা রাত জাগতে হবে, গোছাতে হবে সারা রাত জেগে।
হ্যাঁ এ বোন অনু,
দিতে বললাম বল, আরে বল যে বউ খেয়ে আসেনি না খেয়ে আছে বিরিয়ানি খায় বলে, তাতে দাও।
এ অনু আমি বলতেছি যে ওই সবার জন্য কিছু নেবা না?
হ্যাঁ যাবো তো, কেনাকাটা করবো তো কালকে না, আজকেই ভাবছি, দেখছি আমি কবে নিই, কিন্তু নেবো আমি, সবার জন্যই নেবো।
কবে নেবা? কালকে? ঠিক আছে ঠিক আছে দাদা তাড়াতাড়ি দাও, একটু খিদা পেয়েছে। समझे कुछ? समझे कुछ? समझे क्या?
না বোঝেনি, বাংলায় বলেছিস বোঝেনি।
বোঝেনি বোঝেনি। আরে বাবা রে, বাংলা থেকে ভুল লাগে।
बोल रहा है कि भूख लग गई है, जल्दी से खाना दो।
আরে আরে একদম বুঝতে পারছে না অনু।
বোঝেনি, আমি বুঝতে পেরেছি বোঝেনি।
হ্যাঁ
ঠিক আছে খাবারটা আসুক তারপরে।
জলদি দাও রে, খালে কো দাও রে। তো গাইজ আসুক তারপরে কন্টিনিউ করছি, ঠিক আছে? এই অনু চলে এসছে বিরিয়ানি, এই দেখো।
সাদা কালারের,
মা এ কেমন বিরিয়ানি?
সাদা রঙের, আমাদের ওখানটা হলুদ
আমাদের ওখানে কিন্তু হলুদ কালারের বিরিয়ানি।
হলুদ, এটা সাদা, রাইসের মতো, রাইসের মতন।
এ তো ভাত দিয়েছে মনে হচ্ছে অনু।
আমাদের ওখানে যেমন ফ্রাইড রাইস খায়, ফ্রাইড রাইসের মতো
হুম না এ তো ভাত দিয়েছে মনে হচ্ছে।
না, সব মানে জায়গা বিদেশ না, বিদেশে একটু ইউনিক হবে। এটা আমাদের যেমন পেঁয়াজের বেরেস্তা দেয় না, পেঁয়াজের বেরেস্তা দেয়নি দেখ, গাজর।
পেঁয়াজ ফেঁয়াজ কিছু দেয়নি। এই দেখো আর একটা প্লেট দিয়েছে দেখছো খাওয়ার জন্য।
এটা কি?
এই বাবা এটা কি দিয়েছে? এ এটা এ রায়তা না দাদা?
এ কে है भैया?
রায়তা রায়তা রায়তা, হ্যাঁ আমাদের ওখানেও দেয় কিছু।
रायता।
দেখো আচার দিচ্ছে,
कौन सा चटनी? नींबू का।
নিম্বুকা।
হুম, বাহ,
দেখেছো বিরিয়ানির সাথে আবার চাটনিও দিয়েছে।
রায়তা চাটনি আমাদের ওখানে দেয় না। তুই চিকেন বিরিয়ানি বলিস নি, চিকেন কই?
চিকেন ভেতরে আছে দেখো।
ও আচ্ছা আচ্ছা, হাত দিয়ে খাবো তো।
এই দেখো অনু,
রায়তাটা দুধ দিয়ে হয় তো?
না, রায়তা দুধ দিয়ে না, নারকেল নারকেল।
তাহলে তাহলে ও আমি আমি নারকেল খাবো না, পেটে ব্যথা হয়, তুই খাবি ওটা।
হুম, তুমি বারো বারো দেখি কি কি আছে দেখি, আমি তো জানি না কি কি আছে।
হ্যাঁ দেখছি
এই আলু দিয়েছি নাকি দেখো তো,
দেখছি দেখছি, বিরিয়ানি মানেই তো আলু। হ্যাঁ
আলু ছাড়া বিরিয়ানি ভালো লাগে বলো?
না
আলু দিয়েছি নাকি দেখো, আলু তো কেউ দেখতে পাচ্ছি না আমি।
আগের মতো ঢালি।
হুম, ভালো ভালো ভালো।
বাহ, ইউনিক দেশ, ইউনিক বিরিয়ানি, কালারও আলাদা, সাদা কালারের বিরিয়ানি।
সাদা কালারের বিরিয়ানি, হ্যাঁ প্রথমবার খাচ্ছি। হ্যাঁ
আমি তো দেখেই অবাক। মা
আমিও খাচ্ছি প্রথমবার। আমাকে দাদা বলছিল এরকম হবে, কিন্তু আমি বিশ্বাস করিনি, আমি ভেবেছি না অন্যরকম হবে।
এ অনেকটা কিন্তু ছোট দেখালে কি হবে, অনেকটা আছে।
হ্যাঁ
মা ক পিস রে, দুজন আছে বলে দু পিস নাকি?
ইমা, এ চিকেন কি দুটো নাকি?
হ্যাঁ দেখ লেগ। এ বাবু তুই বললি লেগ দেয় না, এই তো লেগ।
এ বাবু চিকেন দুটো দিয়েছে রে, এই একটা চিকেন।
হুম, আমাদের ওখানে একটা দেয়,
হুম, আমাদের ওখানে তো একটা দেয়,
একটা দেয় আমাদের ওখানে।
আর আলু দেয়নি?
না আলু নাই।
এ মা, দাদাকে বলো আলু দিয়ে দেয় দিতে বলো।
ভাইয়া ভাইয়া আলু নেই है?
हेलो।
हाँ पॉटेटो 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 नहीं नहीं मिलता है यहाँ पर।
কলকাতায় তো আলু দেয় তো,
और मेरे कोलकाता में एक एक पीस चिकन देता है,
चिकन एक पीस और आलू एक पीस देता है, डीम अंडा देता है एक पीस, सब मिला के देता है दो पीस चिकन।
दो पीस। हाँ बहुत अच्छा है।
আওয়াজ অনু, কিন্তু আলু ডিম দেয়নি দেখো।
এ বাবু এই দেখ রাইসের মধ্যে এই দেখ লেবু কাটা rice, Kerala style chicken বিরিয়ানি।
হুম, Kerala chicken biryani, হ্যাঁ ইয়ে
খা খা খা, না না একসাথেই খাবো, নে না
আচ্ছা আচ্ছা, আমি এটা খাচ্ছি, হ্যাঁ তুমি ওটা খাও। এই তো এখান দিয়ে খাচ্ছি আমি।
খা, আমি এতটা খাবো না।
দেখো বন্ধুরা যে কি অবস্থা, এই তো প্রথমবার এরকম বিরিয়ানি খাচ্ছি কলকাতায়, এরকম খাইনি কখনোই। কি ওটা তাই তো কেমন খেতে?
হুম
আরে এইটা দিয়ে মশলাটা দিয়ে মেখে খাও, মশলাটা দেখো
হুম ভালো, কারি পাতা আবার দেওয়া আছে, ইউনিক ইউনিক লাগে।
হেভি লাগে না?
হ্যাঁ আরে সব জায়গায় গিয়ে সব রকমের খাবার টেস্ট করা উচিত, তাই না?
হ্যাঁ, পুরো ভারতবর্ষ ঘোরা উচিত, পুরো ভারতবর্ষে যতগুলো খাবার আছে সব টেস্ট করা উচিত।
খাবার উচিত।
আমি একটু খেয়ে দেখি। হ্যাঁ
এখানে স্টাইলে আমি বলবো ঠিক আছে, খুব ভালো।
খুব সুন্দর, খুব সুন্দর খেতে। ঠিক আছে, আমরা কিন্তু অন্যরকম একটা বিরিয়ানি খাচ্ছি, খুব সুন্দর খেতে।
বলছি চিকেনটা যেটা দিয়েছে না, রোস্ট করে তারপরে কারি করা, হেব্বি লাগে এটা।
হুম, হ্যাঁ দেখি।
হ্যাঁ এটা খা,
হুম, তাহলে
আরে
তোমার ভালো লাগে না?
ভালো লাগছে, কিন্তু যেরকম খেয়ে মানে অভ্যস্ত ছোটবেলা থেকে এতটা খেতে পারবো না। আমি যেটা ভেবেছিলাম দু তিনবার নেবো, নিয়ে ঘাপলা করে প্লাস্টিক করে যাবো, ওটা হবে না, বুঝেছিস?
কিন্তু আমার কিন্তু বেশ পছন্দ হচ্ছে, খুব ভালো লাগে।
হ্যাঁ চাটনি আছে, এই তো চাটনি।
একটু রায়তা খাই, রায়তা।
তুমি আর দেখাও,
নারকেল খাবো না।
ভালো কথা, টক টক খেতে দাও,
Chicken leg piece guys, heavy বড়। তোমরা যারা যারা অন্ততপক্ষে ব্যাঙ্গালোরে আসবে, মানে বিদেশে আসবে, অবশ্যই এখানে এসে একবার বিরিয়ানিটা টেস্ট করবে, ঠিক আছে? খুব ইউনিক। হুম, চিকেনটাও সেই, মানে কষিয়েছে না, কষিয়েছে পুরো, মানে রোস্ট করে কষিয়েছে, খুব সুন্দর।
হেভি খেতে না? হুম, হেভি লাগে, হেভি লাগে।
রাইসটা এবার একটু হালকা নিই। হুম,
দেখলে তো অনু, আমাদের কলকাতার বিরিয়ানি কোনটা ভালো বলো?
ভালো হয়েছে। সকাল থেকে না খেয়েছিলাম
কলকাতা বিরিয়ানি এটা ভালো?
না। কলকাতায় থাকি, কলকাতা বিরিয়ানি কেন খারাপ বলবো, ওটাও ভালো। এখানে এখানে স্টাইলে, কেরালা স্টাইলে এটাও ভালো।
দুরকমটা দুরকম আলাদা টেস্ট, ঠিক আছে, ডিফারেন্ট টেস্ট, দুটোই খুব ভালো, দুটোই খুব পছন্দের।
হ্যাঁ, ডিফারেন্ট টেস্ট, দুটোই ভালো। হুম,
তো বন্ধুরা খাই, তারপরে আবার বাড়ি যাবো, বাড়ি গিয়ে কন্টিনিউ করছি। চলো।
একটু বিদেশি।
এই দেখ
ও,
আচ্ছা আচ্ছা, পাইসাম, কেরালা পাইসাম।
কেরালা পায়েস, কেরালা পায়েস।
পায়েস, পায়েস,
আর দুজনে খাচ্ছি, দুটো দিয়েছে।
কেরালা পায়েস দেখো কেমন সাদা কালারের আমাদের ওখানে পায়েস হয়, আর এখানে দেখো হলুদ কালারের পায়েস।
এই আমি ভেবেছি মানে সাদা কালার দুধের পায়েস হবে, এটা কি পায়েস?
এটা তো জানি না কি পায়েস দিয়েছে,
ও, মানে বিদেশে এসেছি, সবকিছু একটু বিদেশি বিদেশি ব্যাপার না, বড় লোক হয়ে গেছি আমরা।
কিন্তু আমার একটা কথা হচ্ছে কি, আমাদের কলকাতায় কিন্তু মানে বিরিয়ানিতে পায়েস দেয় না, এখানে বিরিয়ানি পায়েস দিচ্ছে।
হ্যাঁ, পায়েস বল, রায়তা, লেবুর আচার, দু পিস চিকেন, মানে ভালো, একদিকে ভালো, ঠিক না? তাহলে চলো এখন খাই, বেশি বক বক করলে আমার ভাগেরটা খেয়ে নিচ্ছে। দেখো আমার তো খাওয়া হয়ে গেছে, রে খাওয়াই হচ্ছে না। কি রে, কি বিজ্ঞানিক হয়ে গেলি নাকি? কি গবেষণা করবি?
আরে দেখ না অনু, আমাদের ওখানে যেমন পায়েস খেতে লাগে সেম খেতে, কিন্তু এখানে চাল আর দুধ দিয়ে করা নেই এটা,
হুম, হ্যাঁ হ্যাঁ, তাহলে কি দিয়ে করলো?
সেটাই তো বুঝতে পারছি না, কিন্তু খেতে কিন্তু একই।
হ্যাঁ, তাহলে আমারটাও খেয়ে নে, দেখো আমি খাইনি।
কি দারুণ খেতে এটা। তোরটাও তো খাবো আমি, তোকে দেবো নাকি ভাগ সারা।
তাহলে খা খা খা, আমি খাবো না এমনিও, খা। বাবা যেই বললাম খাবো না, গদগদ করে খেয়ে নিল। এক কাজ করে, এটা একটু চাবি মাবিয়ে খেয়ে নে, নে লেলিকুত্তা খা। ই বাবা, রাখ, ইস কি অবস্থা, লোকে কি ভাবে রে তোকে।
তো বন্ধুরা তোমাদের যেটা বলছিলাম, আমাদের ওখানে আমি কিন্তু বিরিয়ানির সাথে প্রথম, মানে আমাদের ওখানে না, মানে বিরিয়ানির সাথে প্রথম আমি
হ্যাঁ, হ্যাঁ পায়েস, তারপরে ওগুলো কি সাম্বার।
চাট এ খাচ্ছি, পায়েস। এটা পায়েস দিয়েছে চাটনি মানে বিরিয়ানির সাথে। এখানে কেরালা স্টাইলে বিরিয়ানি করে, এখানে কিন্তু এ দেয়, পায়েস দেয়।
হুম
তো তোমরা কারা কারা বিরিয়ানির সাথে পায়েস খেয়েছো বলো কিন্তু কমেন্টে, ঠিক আছে? আমি কিন্তু খাচ্ছি, আলু পাইনি কিন্তু, দুটো চিকেন, শোনো দুটো চিকেন, রায়তা, একটা আচার, তারপরে আবার ইয়া।
আলু আলু ছাড়া আমরা কম কোথায় পেয়েছি, দুটো চিকেন। হ্যাঁ হ্যাঁ মালামাল হয়ে গেছি, লাভ হয়েছে লাভ হয়েছে,
আজকে তো সেই লাভ হয়ে গেল বন্ধুরা। এ কি বলছো?
হেভি লাভ হয়েছে, ধান্দা হয়েছে আমাদের।
হ্যাঁ
এক প্লেট নিলাম, আর যেহেতু বলেছি এক প্লেটই লাগবে, ওই এর কি করে ঠেসে ঠেসে পুরো বেশি করে দিয়েছে, তারপরে তোর পায়াসটাও দু প্লেট দিয়েছে, তা হেভি লাভ হয়েছে। আর দুজন যদি দুজন যদি বলতাম দুটো প্লেট দাও, আমাদের পুরো বেকার হইতো, বেকার।
পুরো দুজনেরই পেট ভরে গেল। হ্যাঁ ওটু
অল্প অল্প করে দিত, অল্প অল্প করে দিত তো।
ফেলানো যেত। হ্যাঁ
আর এরা তো বুঝছে এক প্লেটই খাবে, তাই একটু বেশি বেশি করে দিচ্ছে, চাটনি ফাটনি সব বেশি বেশি দিয়েছে, খেয়ে গম ভেঙে দিয়েছি।
পেট পুরো পুরো পেট ভরে গেছে বলো।
হ্যাঁ আমার আজকে আর কিছু খাইতে লাগবে না।
এই দেখো কত সুন্দর সুন্দর ফুল পড়ে আছে গো অনু।
হ্যাঁ কি করবে এগুলো?
এই দেখো অনু,
চোস্তা আমের মতন শুকায় গেছে।
চোস্তা আমার মতো শুকায় গেছে, আয় কপাল। এ চলো চলো বাড়ি চলো।
চ।
এ অনু শোনো না, আমি কি বলছি বলছি আমার দর্শক যারা আছে তারা বলছিল যে এরকম তোমার মায়ের যে শরীরটা খারাপ, তো সেইটা দেখাতে বলছিল যে এখন কেমন আছে আর কি কি মানে ডকুমেন্টস টকুমেন্টস এসব কিছু দেখাতে বলছিল।
হ্যাঁ হ্যাঁ
তো তুমি ডকুমেন্টস না মানে দেখাতে বলছিল যে কেমন আছে এখন মাসিমা, তো সেটা একটু দেখিও।
কেন ডকুমেন্টস আমি দেবো, পাগলা আছিস তাহলে?
হ্যাঁ আজকে
ও কি দেখাবো, এতদিন এসছি, আমার মায়ের ওষুধটা কালকে দিয়ে শুরু হলো, কারণ এতদিন ধরে টেস্ট হচ্ছিল। আমার মায়ের বুকে একটা মেশিন বসিয়ে রেখেছিল, মানে ওটাকে বলে ইসিজি। আমাদের কলকাতাতে এখন ইসিজি একদিনে হয়ে যায়, কিন্তু ব্যাঙ্গালোরে আমার মায়ের ইসিজি হয়েছে এক সপ্তাহ ধরে। মানে কি এটাই হচ্ছে অরিজিনাল।
ওই মেশিনটার নাম কি বলতো, কি যেন বলছিল মেশিনটার নাম,
কি মেশিনটা আমি নাম জানি না, তবে এতদিন এসছে।
Holter Holter monitoring, Holter Holter monitoring.
আচ্ছা ওই মাঝে এসছে মায়ের ওষুধটা কালকে দিয়েই চালু হয়েছে।
হ্যাঁ
এবার মা ওষুধ কন্টিনিউ করবে, তারপরে আস্তে আস্তে সুস্থ হবে। তবে হ্যাঁ ডাক্তার বললো আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, আর ছ মাস পরে আমাদের আবার আসতে হবে।
তো অনু একটু দেখিও হ্যাঁ আমাদের এই ব্লগে, কারণ অনেকে সবাই জিজ্ঞাসা করছিল যে একটু দেখিও দেখিও তোমার শাশুড়ি মাকে, একটু মাসিমা মাসিমাকে একটু দেখিও, ভালো করে দেখিও, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, দেখাবো দেখাবো।
তো একটু মা মাকে একটু দেখিও, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, চ।
চলো বাড়ি চলো, শোনা অনেক ইয়ে হয়ে গেছে, বেলা হয়ে গেছে,
বিরিয়ানি তো খেয়ে গম ভেঙে দিয়েছিস, চ।
চলো চলো। এই অনু এগুলো কি হচ্ছে এতবার তো আমার ধরবে না, আমাকে একদম না ধরবে না, আমাকে ধরবে না।
এটা ধর, এটা ধর, এটা ধর। বাবা বাবা বকা দেবে,
তুমি যেমন ঝেড়েছো তুমি তেমন ইয়ে করো।
একদম আমার নাম বলবি না।
বলবো তো বাবাকে গিয়ে এখন, আর বাবাকে গিয়ে বলবো তখন। আমি কিন্তু দিতে বলেছি ওটা
তুই যদি কিছু বলিস তাহলে জীবনে আমার কোনো ভিডিও করবি না, যা।
না, খুলছে না কেন?
তাহলে আমার ভিডিও করতেই দেবো না।
কি করে
কি করো?
দেখো দেখো দেখো
হ্যাঁ দরজা খোলো।
কি করো গো আমাদের বাইরে রাখা
কি করো? করো কি?
করো কি ও অঞ্জলি? এ তেঁতুল বলবো তো,
একটা কথা বলবি তাহলে আমি কিন্তু দেখ কি বলি দেখ,
তেঁতুল ছাড় থেকে বলেছে তোমাকে এখানে ব্যাঙ্গালোরে এসে।
আমি কিন্তু কোনো ভিডিও করবো না, আমার কোনো ভিডিও করবি না তুই।
ও বা এই দেখো তেঁতুল ছাড়িয়ে নিয়েছে আবার, দেখছো
এই আরেকজন দিয়েছে ওইখানে যারা থাকে ওরা দিচ্ছে, বলছে যাও না, ওই এইখানে যারা থাকে, এখানে যারা থাকে ওই দিদি ভাই এটা আমাকে দিয়েছে।
লোকের কাছে তেঁতুল চুরি করছে। এই দেখো আর একটা আর একটা কোথায় গেল? আর একটা চুরি করছে চোর কথা করে,
হ্যাঁ হ্যাঁ, আমি যদি দেখি আমার থোবড়ার সামনে ক্যামেরা অন, ফোন আমি ভেঙে ফেলবো, ফোন ভেঙে ফেলবো।
চোর কথা করে। এই দেখো কতগুলো দেখেছো, দেখো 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 দেখো, একটা বলছে তো কতগুলো আছে দেখো।
বেশি বেশি একেবারে কি স্বভাব ছাত্রা।
এ বলো, তুমি বলছিলে না বলবা না?
না বলবো না, আমি কিচ্ছু বলবো না, না বলবো না, না বলবো না, না আমি কিছু বলবো না,
বলো এ বলো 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 বলো। ওই ও মা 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 ওই যে মা আছে, বলো বলো প্লিজ।
না কিছু বলবো
ঠিক আছে ঠিক আছে, আর বলবো না, সরি ভুলে গেছে ভুলে গেছে। বলো আমার ছুনু, বলো। যাও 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 অনু।
কি বলবো?
মা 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 কেমন আছে সেটা একটু বলো সবাইকে, সবাই জানতে চাইছিল।
মা ভালো আছে। ও মা তুমি কেমন আছো বলো?
কি বাবা এরকম কথা হইলো?
আহ আমার মা এখন, ও মা উঠে বসো তো।
মা ঠিক করে একটু বসো।
আসলে ব্যাপারটা হচ্ছে গিয়ে আমাদের ওখানটাতে হচ্ছে গিয়ে তো মানে মা খাওয়া দাওয়া করে, হাঁটা চলা সারা পাড়া ঘোরে, পুছু পুছনে একটু মানে ঘোরাফেরা করে। আর এখানে তো ফ্ল্যাট না, ফ্ল্যাট সারাক্ষণ ঘরে থাকতে হয়।
পুচকুর জন্য মন খারাপ করছে মার খালি।
আর মায়ের সব থেকে মন খারাপ হচ্ছে আমার দাদার মেয়ের জন্য। সবাই জানে একটা ছোট বাচ্চা থাকলে ঘরটা কেমন মানে ভালো থাকে সব।
ওকে নিয়ে আসলে হতো কিন্তু, বলো।
হ্যাঁ ওকে নিয়ে আসলেও থাকতে পারতো, কারণ আমার কাছেও থাকে।
হ্যাঁ ও মা, তোমার খবর সবাই জানতে চেয়েছে, কারণ তোমাকে তুমি এখানে আসার আগে সবাই তোমার জন্য আশীর্বাদ করেছিল যাতে ভালো সুস্থ হয়ে যায় তাড়াতাড়ি।
তুমি বলো তোমার কেমন লাগছে শরীর? হ্যাঁ
হুম, মার কাছে প্রার্থনা করেছিল। তো তুমি বলো এখন কেমন আছো?
তুমি বলো।
আমি আর কেমন থাকবো, সবে ওষুধ পড়লো এবার।
সবে বলছি না, কালকে সবে ওষুধ দিয়েছে, এবারে মায়ের ওষুধ ছ মাসের, ছ মাস পরে আমরা আবার আসবো। কন্টিনিউ দু তিন মাস ওষুধ খাওয়ার পরে তো মানুষ একটা ভালো একটা বুঝবে, তাই না?
হুম সে তো নিশ্চয়ই।
সেটা তো দেখতে হবে। আর হ্যাঁ আমি ওষুধ দেখাচ্ছি,
না এমনি তোমাকে কোনো শরীর খারাপ করছে?
না এমনি কোনো অসুবিধা নেই।
আচ্ছা এখন ওষুধগুলো নিয়ে আসো।
আমি আমি দেখাচ্ছি।
কত ওষুধ দিয়েছে দেখো বন্ধুরা তোমরা।
আমার মা যেহেতু যেহেতু ছ মাসের ওষুধ দিয়ে দিয়েছে, কারণ এত দূর তো খরচা করে আসা, ঘর ভাড়া দেওয়া তো অসম্ভব না।
গাছা এক এক লরি ওষুধ দিয়েছে, এক লরি ওষুধ পাঠিয়েছে দেখো এ দিয়ে নারায়ণা দিয়ে।
এই দেখো ওষুধ আমার মায়ের, এই যে অনেকেই হয়তো ভাবছে হয়তো ফেক মনে হয়, এমনি ঘুরতে এসছি না। আর হ্যাঁ বক্স, কিন্তু ওষুধগুলো দেখানো যাবে না, কারণ মেডিসিন তো দেখানোটা ঠিক না।
দেখো বক্স বক্স ওষুধ ভেতরে বক্স ভর্তি ভর্তি বক্স। হ্যাঁ
কিসের মেডিসিন মা খাওয়ার খাচ্ছে, কারণ মার কি হয়েছে আমি এটা কাউকে বলতে চাই না।
হ্যাঁ, এটা কিন্তু।
তো এটা আমি
তো বন্ধুরা তোমরা অনেকে জিজ্ঞাসা করো যে তোমাদের মার জন্য গেছো কিন্তু তোমরা ঘোরাঘুরি করছো, অনেক কিছু আনন্দ করছো কেন? তো দেখো সবসময় কিন্তু মেডিসিন আর ডাক্তার এগুলো দেখানো উচিত না সোশ্যাল মিডিয়াতে। আর সোশ্যাল মিডিয়ায় আমি শেয়ার করতে চাইও না যে কি শরীর খারাপটা হচ্ছে না হচ্ছে, আমি কারোর সাথে শেয়ার করতে চাই না।
না
অনেকে অনেক খারাপ জিনিস, অনেকে অনেক খারাপ এ করে।
না না কিছু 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 আছে না, এগুলো পার্সোনাল থাকা ভালো, সব কিছু সোশ্যাল মিডিয়াতে আনাটা ঠিক।
হ্যাঁ, তো এই কারণের জন্য আমরা জানাই না।
হ্যাঁ
তো এখন এই পরিস্থিতি আমরা দু একদিনের মধ্যে, ও মার যখনই শুনলো যে যাবে বাড়িতে,
একটা একটা কথা শোনো, কালকে সকাল এগারোটার সময় আমাদের ট্রেন ছিল, ওই ট্রেনটা আমরা মানে হলো না টিকিটটা, তো পরশুদিন ভোর চারটের সময় আমাদের ট্রেন, মানে কালকে আমাদের সারাটা রাত জাগতে হবে, কারণ আমরা যেখানটাতে আছি সেখান থেকে ব্যাঙ্গালোর স্টেশন চার ঘন্টা রাস্তা, ভাবতে পারছো তো?
হ্যাঁ হুম
আমাদের কখন বেরোতে হবে, কখন রেডি হতে হবে, কালকে সারা রাত আমাদের জাগতে হবে।
হ্যাঁ বাবা মা যখন জানতে পারলো, অনু অনু তুমি আমাকে বলো এসে আসো,
হ্যাঁ আমার মা একদিন কোনো কথা বলছিল না, যেই জানতে পারলো যে হ্যাঁ টিকিট হয়ে গেছে, এখন আমরা বাড়ি যাবো, মা তো
কালকে দিয়ে কি আনন্দ মায়ের বাবা।
আর সব থেকে মেন কথা পুচকুর জন্যই তো মনটা খারাপ লাগছে না, এটা তো দেখতে হবে একবার।
হ্যাঁ তা তো ঠিক।
তাহলে
তোমার মেয়ে এখানকার বিরিয়ানি খেলো জানো তো,
ওমা জানো এখানে বিরিয়ানি খাচ্ছি তো, আমাদের ওখানে একটা মাংসর পিস দেয়, তারপরে ডিম দেয়, আলু দেয়। এইখানটাতে আমি আরো চালাকি করছি, বলছি এক প্লেট দাও, এক প্লেট দেওয়ার কথা বলছি, ঠাসা ঠাসা দিচ্ছে, দু পিস চিকেন দিচ্ছে, লেগ পিস, একটা বড় চিকেন, দু পিস মাংস, তারপরে চাটনি, তারপরে ওটা কি সাম্বার, ও রায়তার, রায়তার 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 রায়তা রায়তা, আবার পায়াস।
রায়তা, আবার কি রায়তার, হুম হ্যাঁ।
এখানে পায়েসটা কেমন বলো তো, আমাদের ওখানের মতন না,
ও আমার বিরিয়ানির সাথে পায়েস দিচ্ছে জানো, এখানে এখানে বিরিয়ানির সাথে পায়েস দিচ্ছে, আমাদের ওখানে বিরিয়ানির সাথে পায়েস দেয় না।
হুম ইউনিক না, বিদেশ, বিদেশের তো অন্যরকম হবে।
তুমি খালি বিদেশ বিদেশ করবা না তো, ব্যাগের মাথা বলে দিচ্ছি কিন্তু আমি। তো বন্ধুরা তারা দেখতে পেলে তো যে হনু কি করে, অনু না কি জানো আর একটা বলে না হনু, হনু না হনু ঠিকই। তো কেমন লাগলো বলো? আর ব্যাঙের মাথা তেঁতুলটাকে একটা কথা বলছি তো আমি। তো বন্ধুরা কেমন লাগলো ভিডিওটা জানিও, আর এখানকার বিরিয়ানিটা কেমন লাগলো তোমাদের সেটাও জানিও। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণ সময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা। এনু টাটা করো, টাটা করো, এনু টাটা করো, টাটা করো এনু। তো টাটা, হ্যাঁ ঠিক আছে, বাই।